সেনাবাহিনীর চোখ র্যাবের চোখ ইনকাম ট্যাক্স অফিসারের চোখ দুর্নীতি দমন কমিশনারের চোখ কিন্তু আল্লাহর চোখ আল্লাহর চোখ কে কালেও কখনো ফাঁকি দেয়া যাবে যেখানেই যান ঘরের ভেতরে ঢুকে জানলা লাগিয়ে দরজাটা লক করে যদি অন্যায় করেন পাপ করেন দুনিয়ার কোন চোখ দেখে নাই দেখেছে কে পর্দার আড়লে যে যদি পাপ করেন দেখে নাই দেখেছে কে গহিন সাগর তলে ঢুকেও যদি অন্যায় করেন কেউ দেখে না সেটা দেখেন কে আপনি কি ভাবছেন আটলান্টিক মহাসাগরের ভিতরে চলে গেলে তার আল্লাহ দেখবে না আপনার গেইট কোম্পানি নাম শুনছেন তারা এই যে টিটান সাবমার্সিবল একটা সাবমেরিনের মতো বানাইছিল যেটা টাইটানিক জাহাজের ভগ্নাংশ দেখার জন্য অনেক লোক যে মারা গেছিল না ওটা সাগরের একেবারে গহিনে চলে যায় এই টিটান সাবমার্সিবল দিয়ে সাগরের একেবারে গহিনে চলে যাওয়া যায় তো ওইটার ভিতরে ঢুকে যদি আপনি আটলান্টিকের তলায় চলে যান তাইলে তো আল্লাহর কাছে দিতে পারবেন আর তো আল্লাহ দেখতে আরবে না সাগরের অতল গহবরে চলে গেল পাহাড়ের সুরঙ্গের ভেতরে ঢুকে গেল মহাকা স্টেশন পাড়ি দিয়ে মঙ্গলে পাড়ি জমালেও আমার আল্লাহ আল্লাহর চোখ কালেও ফাঁকি দেয়া যাবে এজন্য সে আল্লাহ বললেন লা তুদরিকুল আবসারু ওয়া হুয়া ইউদরিকুল আবসারা ওয়া হুয়াল আমার আল্লাহ দৃষ্টি রায়ত্তে নন কিন্তু দুনিয়ার সব দৃষ্টি আমার আল্লাহর আয়ত্তে সূক্ষ্মদর্শী সূক্ষ্ম থেকে সূক্ষ্ম পাপ কাজ যেভাবে যেমনটি করেন সব দেখেন মুখে না বললে অন্তরেও চিন্তা করলো অন্তরে চিন্তার উদ্রেক ঘটেছে ওটা তো কেউ জানে না কিন্তু জানেন কে এভাবে যিনি সূক্ষ্মভাবে মনিটর করেন ওভারসি করেন অবজারভেশন করেন তার নাম হচ্ছে আল মহাইমেন পর্যবেক্ষক আমাদের কার সামনে কপাল সেজদা দেন তার চিনে নেন কার সামনে ফরিয়াদের দুই হাত উঠে কাঁদেন দুই হাত তুলে রোনাজারি করেন তাকে জেনে নেন এই হচ্ছে নাল মোহাইমিন দবজারবার পর্যবেক্ষক কেউ যেটা দেখে না সেটা দেখেন কে